বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওটা রেকর্ড করতেছি নিজের বানানো একটা গল্প দিয়ে আর কি। এখন আমি যদি নিজের বানানো গল্প না বলি তাহলে আমি বলতে পারতাম যে আমি একটা গল্প বলতেছি, তো গল্প মানে আমি কোথাও থেকে শুনছি বা তাহলে তো ওইটা মিথ্যা। তো আমি সত্যটাই বললাম যে আমার নিজের সাজানো তাৎক্ষণিক। একটি প্রতিবেদনে দেখলাম রেলকে লাভজনক করার জন্য তথাকথিত দেশপ্রেমী বীরশ্রেষ্ঠ সমন্বয়ক লীগ তাদেরকে তিনজনকে দায়িত্ব দিছিল। তো আসলে ব্যাপারটা হয়েছে এরকমের যে এক ব্যক্তির কিছু মুড়ি মুরগি মোরগ এরকম আছে আর কি। তো ওই ব্যক্তি কোথাও মানে সবগুলা দেখা সামলায় রাখার মতন মানে দায়িত্ব নিয়ে রাখার মতন ইয়ে না, তো ভাবলো যে মানে কাকে দায়িত্ব দেওয়া যায়, মানুষকে তো বিশ্বাস করা যায় না। তো উনি প্রাণীদের অন্য অন্য প্রাণীদের উপরে বিশ্বাস ইয়ে করলো, তো এর মধ্যে কাকে দেওয়া যায়, তো হঠাৎ করে মনে করলো ওই ব্যক্তি যে শিয়াল তো খুবই বুদ্ধিমান, শিয়ালের কাছে আমার মুরগিগুলা মুরগিগুলার দায়িত্ব দিতে পারি। শিয়ালের কাছে দায়িত্ব দিছে, শিয়ালেও খুব মানে সাজায় গোজায় সুন্দর করে বলছে, এমনভাবেই বলছে যে আপনার মুরগি দৈনিক কয়টা ডিম পারে, যে একটা, সমস্যা নেই আপনার মালিক চিন্তা করবেন না, আপনার মুরগি দৈনিক আমরা মানে মিনিমাম দুইটা ডিম পাড়াই দেব, সমস্যা নেই। তো ওই মালিকের দায়িত্ব দিছে, দেওয়ার পরে যা হবার তা হয়েছে। মানুষ বলে না যে শিয়ালের কাছে মুরগি বাকি বর্গা। এই যে সমন্বয়ক শুরু হয়েছিল, সমন্বয়ক না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দিয়া, তারপরে এইভাবে সমন্বয়ক নাম দিয়া, তারপর আইছে নাগরিক কমিটি, হ্যাঁ, তারপর আইছে নাগরিক পার্টি, না যে ন্যাশনাল চট্টগ্রাম সিটার পার্টি, এটা এই নাম। আচ্ছা, এই যে বর্তমানে যারা সর্বশেষ যে এনসিপি, আমি এদেরকে বলবো ন্যাশনাল সিটার পার্টি, আর নয়তো বলবো ন্যাশনাল চট্টগ্রাম পার্টি। এই যে এই দলটা, এই দলের যেই এদের তো কর্মীবিহীন দল, এটা এটা এই দলটা হইছে কর্মীবিহীন নেতাদের দল। এখানে সবাই নেতা, সবাই বীরশ্রেষ্ঠ বাল ফালাইল না, হ্যাঁ মানে বাল ফালাইছে বীরশ্রেষ্ঠ। তারা এতই বীরশ্রেষ্ঠ যে প্রকৃত বীরশ্রেষ্ঠ যারা তাদেরকেও স্বীকার করতে চায় না।
তো যাই হোক, ছোট মুখে বড় বড় কথা বলে, যা সবাই জানে যে কোম্পানির মাছ যখন বেশি পানি পড়ে তখন চলম চলম করে। হ্যাঁ, তো এদের অবস্থা এরকমই রয়েছে। মানে এদের যে আসলেই মানে এরা যেইভাবে কথা বলে সেই যোগ্যতার যে লোক না, এদের আচার আচরণই বোঝা যায়। আর আমি একটা জিনিস বুঝি না, আসলে কি এরা কি মানে রাস্তাঘাটে বড় হয়েছে? এদের কি কোনো গার্জিয়ান নাই, মা বাপ নাই? এদেরকে কি বলা যায় না যে তোরা এই দুই দিন আগে ছাত্রলীগ ছিলি, হঠাৎ করে যদি এই মুখে বড় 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 কথা বলে কি মানে দেশপ্রেমী হয়ে যেতে পারবি? কিছুটা ভদ্রভাবে মানে অন্য অন্য দল যেন মানে কোনো ভিতরে ভিতরে যেন আক্রমণ করার প্রস্তুতি না নেয়, এরকমের আচার আচরণ করার জন্য। তোরা তো দুই দিন আগেও এই লীগ বাহিনীর জায়গার নিচে ছিলি, কিছু ছিলি জায়গার নিচে, কিছু ছিলি হ্যামলেট পয়রা ছিলি। হ্যাঁ, তো তোরা এই যে নাগরিক পার্টির এই যে এনসিপির ভিতরে যা আছে নেতারা সবগুলি তো কিছু আছে জায়গার নিচের আর কিছু আছে হ্যামলেটের ভিতরের। মূলত সবাই হাসিনার বাহিনী। এখন হাসিনা গেছে, তোরা তোরা আসলে হাসিনার বাহিনী ছিলি ঠিকই, তোরা ছিলি সুবিধাপন্থী। তোরা হাসিনা থাকাকালীন হাসিনারে গোয়া মারার লেগি যা অত্যাচার নির্যাতন মানুষের খুন গুম করছস, আর হাসিনা বাহাবা দিছে, তোরা পয়সা কামাইছস। অর্থাৎ তোরা ওই সময় সুবিধাপন্থী ছিলি। এখন হাসিনা পালানোর পরে এখনো তোরা সুবিধাপন্থী রয়ে গেছিস, এখনো সেই হ্যামলেট ফালাই দিছস, হাতুড়ি ফালাই দিছস, জাঙ্গার নিচ থেকে কিছু বাইরে আইছস, কারণ ছাত্রলীগ পালাই গেছে, এখন তো জাঙ্গার নিচে থাকার দরকার নাই। এখন আইছ বীর শ্রেষ্ঠ সাজার জন্য। খানকির পোলারা, তোরাদেরকে আমি বইলা দিতেছি, পরিণাম ভালো হবে না। তোরা যে দুর্নীতিবাজ, শোন, কুকুরের লেজ কোনোদিন সোজা হয় না, তোদের লেজ কি দিয়ে সোজা হইব? কখনোই সোজা হবে না। তোদের পরিবারকে বলতেছি যে এনসিপির নেতারা যারা পরিবার, আসলে এদের যদি কোনো পরিবার থাকে থাকে এদেরকে সামলান, যারা লেখাপড়া করতেছে তাদেরকে লেখাপড়া পাঠান, নাই তো ত্যায্য করেন, আর নয়তো পুরা পরিবার কিন্তু খেসারত দিতে হবে বইলা দিতেছি। এই দেশে এইভাবে মব জাস্টিস চলবে না। নিজেরা চুরি করবেন, দুর্নীতি করবেন, আর ওই আপনারা বড় বড় বক্তব্য ফোন দিবেন, মানুষ অন্য অন্য দলকে নসিহত করবেন, এক চাঁদাবাজ চাঁদাবাজি করবো করে সে এক দলের নাম কয়ে দিব, হয়ে যাইব। খানকির পোলারা, তোরা তো সিল মারা সন্ত্রাসী, শুধু হ্যামলেটটা নাই, তোরা আগেও নির্বাচনের বিরোধিতা করছস হাসিনার পক্ষে ধইরা, কারণ নির্বাচনের বিরোধিতা সেই করে হাসিনাকে ভুল পথে নিয়েছে তো এই তোদের মতন জানোয়াররা, তোদের মতন জানোয়াররাই হাসিনারে ভুল পথে নেওয়া হয়েছিল না ছিল, নাই তো হাসিনা এক ব্যক্তি কি মানে নির্বাচন না দিয়ে পারতো?
পারতো না। তোদের মতন হারামজাদাদের কারণে হাসিনা স্বৈরাচার হয়েছিল। তো তোরা এর মতো তোদের মতন হারামজাদারা এখন ইউনুসের গাড়ে চড়ছ। যদি ইউনুস সাহেব এত বড় জ্ঞানী, যদি উনি না বুঝে আর তোদের মতন এই দুই টাকার রাস্তার টুকাইয়ের কথা যদি শুনে, তো পরিণাম যা হবে তাই ঘটবে। সো সময়ের ব্যাপার মাত্র। তোরা যা করছস করছস, যদি থামতে চাস, বাঁচতে চাইলে থাইমা যা। এই যে দুর্নীতি, বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে চাঁদাবাজি বন্ধ কর। সব রেকর্ড হয়ে গেছে, কিন্তু সব রেকর্ড হয়ে গেছে। পরিণাম ভালো হবে না বলে দিতেছি। খুব খারাপ আছে কপালে তোদের। চোদ্দ গোষ্ঠী সহকারে কিন্তু শেষ হয়ে যাবি। কান্না মাসুদ, হান্নান সান্নান বান্নান খান্নান, এইসব সবগুলারে কিন্তু খবর আছে। স্যান্ডেল পরতে পারস নাই, এখন কি পরস নিজের তাকায় দেখ। এত বড় মনে করিস না। জনগণের ভোটের অধিকার অবশ্যই ফেরত আসতে হবে, আর না আসলে যা হওয়ার হবে। কে কি বাল ফালাইছে দেখে দেওয়া হইব। এতটুকু বইলা দিলাম। এদেশ থেকে অন্যায়কারী যারা, তারা পালাইছে। ভোটের অধিকার চাওয়ার যারা চাইতেছিল এখনো তারা চাইতেছে, যারা নির্যাতিত হয়েছিল তারা এখনো নির্যাতিত হইতেছে। তারা পালায় নাই, এখনো পালাবে না, বর্তমানেও পালাবে না। সুবিধাপন্থীরা ওই যুগে যুগে পালাই থাকে। তোরা সুবিধাপন্থী, তোরা কিন্তু পালাবি। ইউনুস সাহেবকে বলতেছি ভিডিওর মাধ্যমে, এই দুই টাকার টোকাইয়ের জন্য যদি ডিসেম্বরের আগে সরকার পরিবর্তনের রাস্তা তৈরি না করেন, তাহলে প্রস্তুতি নেন। আর বুড়িগঙ্গায় যাইতে, বুড়িগঙ্গায় গিয়া ডুব দিতে কোন দিক দিয়ে যাইতে সহজ হবে, দ্রুত হবে, সেই রাস্তাটুকু চিনা রাখেন। এতটুকু বইলা দিলাম। বুড়িগঙ্গা হইবে শেষ ঠিকানা। নির্বাচনের বাধা যে দিবে তার ঠিকানা বুড়িগঙ্গায়। আল্লাহ হাফেজ।